নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আবার চলে এসেছি একটা মেলাতে। এই মেলাটা হচ্ছে সেন্ট্রাল মলের সামনে। এই মেলাটার নাম হচ্ছে হস্তশিল্প মেলা। এ প্রতি বছরই হয়, এবছর প্রথমবার সেন্ট্রাল মলের প্রাঙ্গণে হচ্ছে। এই ভিডিওতে এই মেলাটা দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাই চলুন মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। সেন্ট্রাল মল, যেটা অ্যাক্সিস মলের অপোজিটে সেন্ট্রাল মল, তার সামনে যে ফাঁকা জায়গাটা সেইখানেই হচ্ছে হস্তশিল্প মেলা। যদিও এলাকাটা কিছুটা হয়তো ছোট, ইকো পার্কের সামনে বা পাশে যেটা হতো সেই হস্তশিল্প মেলার জায়গাটা অনেক বড়। এই জায়গাটা তুলনামূলক কিছুটা হলেও ছোট। তা এইখানে প্রথমবার আসলাম হস্তশিল্প মেলায়।
আসবাবপত্র, টেরাকোটার নানাবিধ ঘর সাজানোর সামগ্রী, কাপড় দু হাজার পঁচিশ।
আমাদের বাড়ির নাম লিখে দিই, দেখছিস?
মেলাটা আঠারো তারিখ শুরু হয়েছে, নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। অনেকটা টাইম আছে, আপনারা অবশ্যই আসবেন সেন্ট্রাল মলের সামনে এই হস্তশিল্প মেলায়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা এখানে এসে পৌঁছেছে তাদের যে শিল্প সম্ভার নিয়ে, সেগুলো আপনারা কেনাকাটা করবেন, তাহলে এদের উৎসাহ বাড়বে, আরও কিছু শিল্পকর্ম এরা করতে পারবে। আপনারা আসবেন অবশ্যই সেন্ট্রাল মলের সামনে হস্তশিল্প মেলায়, নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
কর্মশালার আয়োজন করা।
সেই ইয়েগুলো সেই এগুলো কত সুন্দর। দি সরো না, কি সুন্দর না এটা এটা কত দিদি এগুলো?
বাবা, এই হস্তশিল্প মেলায় বাড়ি সাজানোর যে কোনো জিনিস পেয়ে যাবেন। এর সঙ্গে জামা কাপড়, হাতের সুন্দর আঁকা পাঞ্জাবি, পাজামা, চুড়িদার, বিভিন্ন সোয়েটার, বিভিন্ন রকম বস্ত্র পেয়ে যাবেন। আর ফুড কোর্টও আছে এখানে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। সুন্দর সুন্দর হাতের কাজের যেসব জিনিসপত্র, বাড়ি সাজানোর সব কিছু এখানে হস্তশিল্প মেলা থেকে কিনে নিতে পারবেন। সারা বছরের যা দরকারি জিনিস এই হস্তশিল্প মেলায় পেয়ে যাবেন, অবশ্যই আসবেন।
কত করে এই এই কুর্তিগুলো?
বাঁশের জিনিসপত্র, ঝুড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস বাঁশ দিয়ে যেগুলো তৈরি হয় সেইগুলো সব কিছু আছে। সুন্দর সুন্দর কাঠের আসবাবপত্র আছে, সেগুলো পেয়ে যাবেন হস্তশিল্প মেলায়। এখানে ফুড কোর্টটাও সুন্দর। আমরা ফুড কোর্টে এসেছি, বিভিন্ন মিষ্টি, বিভিন্ন যেগুলো ফ্রাই আইটেম সেগুলো, বিভিন্ন কম্বো আইটেম সেগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর খাবার আছে এই ফুড কোর্টে। আমরা আমরা বাড়ির জন্য কিছু খাবার নিয়ে নেব। আর কিছু কেনাকাটা তেমন কিছু নেই, ঘুরে শুধু দেখলাম মেলাটা কীরকম লাগে। প্রতি বছরই আসি, এবছরও আসলাম, মেলাটা ঘুরলাম, ভালোই লাগলো। আর আমরা ফুড কোর্টে খাবার নিয়ে এবার বাড়ির পথে রওনা হবো। ফুড কোর্টে খুব ভিড় আজকে।
আজ তেইশে জানুয়ারি ছুটির দিন, তাই মেলাতে ভালোই ভিড় হয়েছে। প্রচণ্ড মানে দেখতে পাচ্ছেন ভিড়। সন্ধ্যেবেলার দিকে ভিড়টা বেড়েছে। তা আমরা এবার মেলা থেকে বেরোবো, তার আগে কী কেনা যায় সেটাই দেখছি। প্রচণ্ড ভিড়ে মানে ঠিক মতন এ করা যাচ্ছে না, কেনাকাটা করা যাচ্ছে না। আপনারা আসবেন, এমনি দিনে হয়তো কম ভিড় থাকে, আজকে ছুটির দিন বললে ভিড়টা বেড়ে গেছে, ভালোই ভিড় হয়েছে। আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তাই ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।